রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ শুনতে পান। হাদিস 874। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কবরে কাছে এসে আমার উপর দুরূদ পাঠ করবে, আমি তা সরাসরি শুনব। আর যে দূর থেকে আমার উপর দুরূদ পাঠ করবে তা আমার কাছে পৌঁছানো। বাইহাকি শুআবুল ঈমানে। একবার দুরূদ পাঠে প্রতিদান 70 বার দুরূদ। হাদিস 875। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার ফেরেশতাগণ তার উপর 70 বার দরুদ পাঠ করবে। আহমদ। নামাজে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়। হাদিস 876। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ শেষ রাকাতে তাশাহুদ হতে অবসর হবে, তখন সে যেন আল্লাহর কাছে প্রার্থনা করে চার বিষয়ে: দুজখের শাস্তি হতে, কবর আযাব হতে, জীবন মৃত্যু পরীক্ষা হতে, কানা দাজ্জালের মন্দভাব হতে। মুসলিম। নামাজে সালাম ফেরানোর পর দোয়া করতে হয়। হাদিস 877। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দোয়া করতেন এবং বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরে আযাব হতে, আমি তোমার কাছে আশ্রয় চাই কানা দাজ্জালের পরীক্ষা হতে, এবং তোমার কাছে আশ্রয় চাই জীবন মৃত্যুর পরীক্ষা হতে। হে আল্লাহ, আমি তোমার কাছে চাইতেছি গুনাহ দেনার বোঝা হতে। এক ব্যক্তি বলে উঠল, আপনি দেনার বোঝা হতে বেশি পানা চাইছে তাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেননা কেউ দেনাদার হয় তখন কথা বলে তা মিথ্যা বলে অঙ্গীকার করে তো তা ভঙ্গ করে। মুসলিম ও বুখারী। কবরে আযাব হতে পরিত্রাণের দোয়া করতে হয়। হাদিস 878। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দোয়া শিক্ষা দিতেন যেভাবে তাদের কোরআন সূরা শিক্ষা দিতেন। তিনি বলতেন, তোমরা বলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুজখের শাস্তি হতে, তোমার কাছে আশ্রয় চাই কবর আযাব শাস্তি হতে, তোমার কাছে আশ্রয় চাই কানা দাজ্জালের পরীক্ষা হতে, এবং তোমার কাছে আশ্রয় চাইতেছি জীবন মৃত্যু পরীক্ষা হতে। মুসলিম।
নামাজে আল্লাহ স্মরণ করতে হয়। হাদিস 886। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি প্রত্যেক নামাজের পর এক কথা বলতে ছাড়বে না, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ করতে, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং তোমাদের ইবাদত উত্তম রূপে সম্পাদন করতে সাহায্য করো। আবু দাউদ, আহমদ ও নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ সর্বাপেক্ষা উত্তম। হাদিস 887। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজে আত্তাহিয়াতু পড়ার পর বলতেন, সর্বাপেক্ষা উত্তম কথা হলো আল্লাহর কথা, সর্বাপেক্ষা উত্তম আদর্শ হলো মুহাম্মাদের আদর্শ। নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের নির্দেশ দিতেন। হাদিস 889। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমানের সালাম দিতে এবং একে অন্য ভালোবাসতে সালাম দিতে নির্দেশ দিয়েছেন। আবু দাউদ। নামাজের জন্য উৎসাহ দান করবে। হাদিস 893। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নামাজের প্রতি উৎসাহ দান করেছেন। নামাজ থেকে তাদের বাইরে যাবার আগে তাদের বাইরে যেতে নিষেধ করেছেন। আবু দাউদ। নামাজের দোয়া পড়তে হয়। হাদিস 894। সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এরূপ দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি কাজের দায়িত্ব, সৎ পথে দৃঢ়তা, তোমার কাছে প্রার্থনা করি তোমার নিয়ামত কৃতজ্ঞতা, তোমার কাছে ইবাদত উত্তম রূপে করার শক্তি, আমি তোমার কাছে প্রার্থনা করি সরল অন্তর, সত্য বাক, আমি তোমার কাছে প্রার্থনা করি যা ভালো বলে জানো, আমি তোমার কাছে উহা থেকে পানাহ চাই যা তুমি মন্দ জানো, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি যে আমার সে সকল অপরাধের জন্য যা তোমার অবগত আছে। নাসাই, আহমদ ও এটা অনুরূপ। তাকবীর দেওয়ার নামাজ শেষ করতে হয়। হাদিস 895। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সমাপ্তি বুঝতে পারতেন তাকবীরের মাধ্যমে। বুখারী ও মুসলিম। নামাজ শেষে ইস্তেগফার পড়তে হয়। হাদিস 897। সওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে বিশ্রাম নিতেন তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন।
তারপর বলতেন, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার কাছে শান্তি, তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। মুসলিম। ফরজ নামাজ শেষে আল্লাহ প্রশংসা করতে হয়। হাদিস 898। মুগিরা ইবনে শুআব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর বলতেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তিনি কোনো অংশীদার নেই, তিনি বিশ্বজগতের রাজত্ব তারই প্রশংসা, তিনি সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি যা চাও তা কেউ রোধ করতে পারে না, তুমি যা রোধ করতে চাও তা কেউ তুমি যা রোধ করতে চাও তা কেউ দিতে পারে না, এবং তোমার সম্পদশালী সম্পদ তোমার হতে রক্ষা করতে পারে না। বুখারী ও মুসলিম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। 800 হাদিস 899। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফেরাতেন উচ্চস্বরে বলতেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তার রাজত্ব তারই প্রশংসা, তিনি সর্বশক্তিমান, অন্য কারো কোনো উপায় নেই, শক্তিও নেই আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমরা তাকে ছাড়া কাউকে পুজি না, তারই নিয়ামত, তারই অনুগ্রহ, তার উত্তম প্রশংসা। আল্লাহ ছাড়া উপাস্য নেই। দিনকে আমরা একমাত্র তারই জন্য মনে করি, কাফেরগণ পছন্দ করে। মুসলিম। আল্লাহ সাহায্য প্রার্থনা করতে হয়। হাদিস 900। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি তার সন্তানদেরকে এই বাক্য কয়টি শিক্ষা দিতেন এবং বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর এই বাক্য দ্বারা আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কাপুরুষতা, কৃপণতা, অকর্মতা, বয়স থেকে, এবং তোমার কাছে আশ্রয় চাই দুনিয়ার বেদনা ও কবরের শাস্তি হতে। বুখারী ও মুসলিম। বুখারী। নামাজ শেষে তাসবিহ পড়া। হাদিস 902। হযরত ইবনে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর কতিপয় বাক্য আছে, সেগুলো যারা বলবে করবে তারা কখনো নিরাশ হবে না। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 34 বার আল্লাহু আকবার। মুসলিম। শেষ সাথে প্রার্থনা কবুল হয়। হাদিস 904। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন দোয়া দ্রুত কবুল হয়? তিনি বললেন, শেষ সাথে ফজরের নামাজের পর দোয়া। তিরমিজি।
হজ উমরা সওয়াব, হাদিস 907। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতের সাথে পড়েছে তার সূর্যোদয় পর্যন্ত আল্লাহ জিকির করে, অতঃপর 2 রাকাত নামাজ পড়েছে, তার জন্য হজ উমরা সওয়াব নেয়। প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়লে বেহেশতি। হাদিস 910। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি মিম্বারের কাঠে দাঁড়িয়ে বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়বে এবং বেহেশতে প্রবেশ করতে মওত ছাড়া কিছুই বাধা জন্মাতে পারবে না। আর যে ব্যক্তি শয়নকালে পড়বে, আল্লাহ তাআলা তার ঘর, তার প্রতিবেশীর ঘর এবং আশেপাশে কত ঘর নিরাপদ রাখবে। বাইহাকি শুআবুল ঈমানে হাদিস বর্ণনা করেছেন এবং বলেছেন হাদিসটি জয়ীফ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই 10 বার বলতে হয়। হাদিস 911। হযরত আব্দুর রহমান ইবনে গানম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেছেন যে মাগরিব ও ফজরের নামাজের পর সালাম ফেরানোর পরও পা প্রসারিত করার পূর্বে 10 বার বলবে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তিনি তার কোনো শরীক নেই, তার জন্য সমস্ত প্রশংসা, তার জন্য সমস্ত কল্যাণ, তিনি জীবিত করেন, তিনি মৃত্যু ঘটান, তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান। একথা তার জন্য প্রত্যেক শব্দের পরবর্তী 10টি নেকি লেখা হয়, তার জন্য গুনাহ মুছে দেওয়া হয়, তার 10টি মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। এছাড়া এটা তার জন্য প্রত্যেক মন্দ কাজ হতে রক্ষা কবচ স্বরূপ হবে, বিতাড়িত শয়তান হতে রক্ষা কবচ হবে। অধিকন্তু এটাও বদৌলত তাকে কোনো গুনাহ স্পর্শ করতে পারবে না শিরক ছাড়া, এবং সে সব সময় সে হবে সমস্ত মানুষের অপেক্ষা উত্তম আমলকারী। কিন্তু যে তার কথা হতে উত্তম কথা বলবে সে অবশ্যই তা অপেক্ষা উত্তম। আহমদ। তিরমিজি এটা অনুরূপ সাহাবী হযরত আবু যর প্রমুখ প্রার্থনা বর্ণনা করেছেন, তাতে শিরক ব্যতীত শব্দ পর্যন্তই রয়েছে। এছাড়া মাগরিবের নামাজ এবং তারাবিহাতে কল্যাণ বাক্যদ্বয় বর্ণনা নেই। তিরমিজি হাদিসটি হাসান সহিহ গরিব। ফজরের নামাজের পর সূর্যাস্ত পর্যন্ত আল্লাহকে স্মরণ করা, হাদিস 912।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নজরের দিকে একটি অভিযান প্রেরণ করেন। তার বহু গনিমত মাল লাভ করল, দ্রুত ফিরে এলো। এটা দেখে আমাদের মধ্যকার এক ব্যক্তি, সে এ অভিযানে অংশগ্রহণ করেননি, বলল, এ অভিযান অপেক্ষা এবং দ্রুত প্রত্যাবর্তনকারী এবং শ্রেষ্ঠ গনিমত লাভকারী আর কোনো অভিযান আমি দেখিনি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন এক দলের কথা বলবো না যারা এদের অপেক্ষা গনিমতে শ্রেষ্ঠ, প্রত্যাবর্তনে দ্রুত? তারা সে দল যারা ফজর নামাজে শামিল হয়েছে, প্রত্যেক সূর্যোদয় পর্যন্ত বসে আল্লাহ স্মরণ করেছে। এটা হলো প্রত্যাবর্তনের দ্রুত এবং গনিমত লাভে শ্রেষ্ঠ। তিরমিজি হাদিস বর্ণনা করেছেন এবং বলেছেন হাদিসটি গরিব। নামাজরত অবস্থা কোমরে হাত রাখবে না। হাদিস 916। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নামাজের মধ্যে কোনো কোমরে হাত রেখে দাঁড়াতে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নামাজের মধ্যে কোমরে হাত রেখে দাঁড়াতে। বুখারী ও মুসলিম। নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো যাবে না। হাদিস 917। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের মধ্যে এদিক সেদিক দেখা সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি উত্তর করলেন, এটা হচ্ছে শয়তানের সুমারা। শয়তান চু মেরে বান্দার নামাজের কিছু পূর্ণতা নিয়ে যায়। বুখারী ও মুসলিম। নামাজের মধ্যে কথা বলা নিষেধ। হাদিস 923। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবশা গমনের পূর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার নামাজ থাকা অবস্থায় সালাম করতাম এবং তিনি আমাদের উত্তর দিতেন। যখন আমরা হাবশা হতে প্রত্যাবর্তন করলাম, তার কাছে আসলাম, তাকে নামাজে পেলাম। তিনি তখন তাকে সালাম করেছিল, কিন্তু তিনি উত্তর দিলেন না। যাবৎ নামাজ শেষ করলেন। অতঃপর বললেন, আল্লাহ তার ইচ্ছা অনুসারে নতুন হুকুম করেন। এবার তিনি যে সকল নতুন হুকুম করেছেন তার মধ্যে একটি হলো তোমার নামাজের মধ্যে কথা বলবে না। এটা বলার পর আমার সালাম উত্তর দিলেন। তারপর বললেন, নামাজ শুধু কোরআন পাঠ এবং আল্লাহ জিকিরের জন্য, সুতরাং তুমি নামাজে থাকবে তখন তোমার কাজ যেন এটাই হোক। বুখারী, আবু দাউদ।
নামাজের সময় হাই তোলা নিষেধ। হাদিস 920। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো নামাজের মধ্যে হাই আসে তখন সে যেন যথাসাধ্য চেপে রাখে, কেননা শয়তান তার মুখ প্রবেশ করে। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কাঁদতেন। হাদিস 933। তাবেঈ হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে শিক্কির তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি নামাজ পড়ছিলেন। তার সিনায় ডেগের ফুটন শব্দের ন্যায় শব্দ হচ্ছিল, অর্থাৎ কাঁদছিলেন। অতঃপর অপর এক বর্ণনা আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখলাম, তখন তার সিনায় ক্রন্দনের দারুণ যাতা পেশা ন্যায় শব্দ হচ্ছিল। আহমদ। নামাজের সময় আল্লাহর রহমত অবতীর্ণ হয়। হাদিস 934। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় তখন সে যেন তার সামান্য কাপড় মোছার চেষ্টা না করে, কেননা আল্লাহর রহমত তার সম্মুখে রয়েছে। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। নামাজের মধ্যে বায়ু বের হলে নামাজ ছেড়ে দিবে। হাদিস 940। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাদের কেউ আপন নামাজের মধ্যে বাতকর্ম করবে তখন সে যেন আপন নাক ধরে বের হয়ে যায়। আবু দাউদ। নামাজে সন্দেহ হলে সহ সেজদা করতে হয়। হাদিস 946। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন শয়তান তার কাছে এসে নামাজের মধ্যে গোলযোগ ঘটায়, এমনকি সে বলতে না পারে নামাজ কয় রাকাত পড়েছে। সুতরাং তখন যখন তোমাদের এরূপ অবস্থা দেখবে, সে যেন বসা থাকতে দুটি সেজদা করে। বুখারী ও মুসলিম।
সেজদা আয়াত পাঠ করলে সেজদা ওয়াজিব হয়। হাদিস 963। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোরআন পড়ে শোনাতেন। যখন তিনি সেজদা আয়াত কাছে পৌঁছাতেন তখন তাকবীর বলতেন এবং সেজদা করতেন, আর আমরা তার সাথে সেজদা করতাম। আবু দাউদ। সেজদা আয়াত পাঠ করার সাথে সাথে সেজদা করতে হয়। হাদিস 964। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর একটি সেজদা আয়াত পাঠ করলেন। তখন সমস্ত লোক সেজদা করল, তার মধ্যে কেউ সোয়ারির উপর সেজদা করল, আর কেউ জমিনে সেজদা করল, এমনকি কোনো কোনো সোয়ারি ব্যক্তি আপন হাতের উপর সেজদা করল। আবু দাউদ। কোরআন তেলাওয়াত সেজদা দোয়া পড়তে হয়। হাদিস 966। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সেজদা তেলাওয়াতে এই দোয়া পড়তেন, আমার চেহারা সেজদা করল তার জন্য যিনি তাকে সৃষ্টি করেছেন, শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি দান করেছেন, তার প্রদত্ত শক্তি ও সামর্থ্য বলে। আবু দাউদ, তিরমিজি, নাসাই। সূর্য উদয়ের সময় নামাজ পড়া যাবে না। হাদিস 970। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে কেউ যেন সূর্য উদয়ের সময় নামাজ পড়ার চেষ্টা না করে, সূর্য অস্ত যাওয়ার সময়ও না। প্রতিদিন নির্দিষ্ট তিনটি সময় নামাজ পড়া নিষেধ। হাদিস 971। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনটি সময় নামাজ পড়া অথবা তা আমাদের মুর্দা দাফন করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিষেধ করেছেন। যখন সূর্যের কিরণ উদিত হয় যাবৎ না উহা উপরে উঠে যায়। 2 নম্বর, সূর্য দ্বীপরে স্থির হয়ে দাঁড়া যাবৎ উহা না পশ্চিম দিকে ঢলে যায় এবং সূর্য অস্ত যেতে থাকে যাবৎ না উহা সম্পূর্ণ ডুবে যায়। মুসলিম।
সূর্য শয়তানের শিংয়ের মধ্য দিয়ে উদিত হয়। হাদিস 979। সাহাবী হযরত আব্দুল্লাহ সুনাবিহি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদয় হতে থাকে আর শয়তানের শিং তার সাথে যুক্ত থাকে। যখন সূর্য কিছু উপরে উঠে শয়তান তা হতে পৃথক হয়ে যায়, অথবা যখন সূর্য স্থির হয়ে শয়তান এসে উহার সাথে যোগ দেয়। যখন উহা ঢলে যায় শয়তান পৃথক হয়ে যায়। আবার যখন সূর্য ডুবে বসে শয়তান তার সাথে যোগ দেয়। যখন সূর্য ডুবে যায় পুনরায় পৃথক হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় নামাজ পড়তে নিষেধ করেছেন। মালিক, আহমদ ও নাসাই। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমার রব, আমাদেরকে কল্যাণ সাথে বের করুন, কল্যাণ সাথে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমাদের ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।